আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা হলো যে কোয়েল পাখি ঝিমানো। অনেক সময় দেখা যায় যে কোয়েল পাখি ঝিমাইতেছে, খাইতেছে না ঠিকঠাক, চঞ্চল না। তেমনই দেখুন আমার কোয়েল পাখিগুলোও কিন্তু অবশ্যই ঝিমাইতেছে আর তারা চঞ্চল না, তারা ঠিকঠাক খাবার দাবারও খাইতেছে না। আর আরেকটি পাখি দেখুন, ওটা বাইরে, ওকে ঠুকরায় আহত করে ফেলছে, এই জন্য ওকে বাইরে রাখছি। আর খাঁচার মধ্যে যে পাখিগুলা দেখুন তারা ঝিমাইতেছে, ঠিকঠাক তারা খাইতেছে না আর অতটা চঞ্চল না। তো এই জন্য এটার কি করতে হইব, তো আমি এটার কি ব্যবস্থা নিব, তো এর আগে আমিও ভিডিওটা করলাম যে আপনাদেরকে আমি জানাই যে এটার জন্য কি ব্যবস্থা নিব আমরা, যেহেতু আমার পাখি ঝিমাইতেছে। তো এগুলা প্র্যাকটিক্যালি আপনাদেরকেও দেখাইতেছি। দেখুন আমার পাখিগুলা খাঁচার মধ্যে চুপ মেরা বসে আছে, আর তাদেরকে আমি খাঁচার ভিতর দুইটা বাটি দিছি। অনেক সময় খাঁচায় তারা থাকে, তারা তো অবশ্যই মনে করেন যে একটু চায় আরামদায়ক জায়গাতে, অনেকে চাইলে ওরা দেখুন ওই বাটি দুইটার মধ্যে তারা বইসা থাকে, ঠিক আছে। অনেক সময় আমরা ওইখানে একটু কাঠের গুঁড়া দিয়ে দিই, তারা আরাম পায় খাবার দাবার পরে। তো আমরা যে ব্যবস্থা নিতে পারি এই কোয়েল পাখির জন্য, যে ঝিমানো মানে ঝিমানো ঝিমানো ভাব হলে আমরা বেশি কোয়েলের জন্য এক ব্যবস্থা, ছোট কোয়েলের জন্য একরকম, অল্প কোয়েলের জন্য এক ব্যবস্থা। তো আমি এই কোয়েল পাখির জন্য লাইসোভিট ব্যবহার করব। এই লাইসোভিট আপনারা দোকানে পাবেন, যে কোনো পাখির দোকানে অথবা যে কোনো পশু পাখির যেখানে ওষুধ বিক্রি করে ওইখানে আপনার এই লাইসোভিট পেয়ে যাবেন। 80 থেকে 85 টাকার দাম নিবে। তো আমি এটা ব্যবহার করব। তো যখন ব্যবহার করব এটা কিভাবে ব্যবহার করতে হয় এবং কত পাখির জন্য এবং এটার উপকার কেমন আসবে এটাও আপনাদেরকে জানাবো। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং আমাকে সুন্দর সুন্দর উপদেশ দিবেন। ধন্যবাদ।